এইটা ডাবল ডোর মেহগনি কাঠের সিদ্ধ করা সিজনিং, চল্লিশ বাই একাশি, দেড় ইঞ্চি মোটা পাকা ফিনিশিং এর পরে।
বাহ!
সাইডে ফাইবারটাও দেখেন কেমন, এই দেখেন মনে হয় যে বার্মাটিক।
হ্যাঁ, হ্যাঁ, বাহ!
এই একটা ডিজাইন দেখেন, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, আলিবাবা ডিজাইন, মাঝে আল্লাহ লেখা ডিজাইন বলে উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, অনেকে লিখে না অনেকে লাগে না বলে, সেই অনুসারে করে দেওয়া হয়।
তো হ্যাঁ,
বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা এবং কি মাঝে তিন কাঠে, এটা সেগুন কাঠের, এই যে আপনার ঘষা দিছে, এই যে আপনার ফার্স্ট ক্লাস করে, এটাও থ্রি ডি ডিজাইন, পাকা দেড় ইঞ্চি মোটা, কোনা মাথা, ফিঙ্গার জয়েন্ট, হ্যাঁ এগুলি Three D design.
এই যে হুম আচ্ছা জয়েন। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি সাইফুল ডোরে। সাইফুল ডোর নিজস্ব সিএনসি মেশিনের দারুণ দারুণ নকশার দরজাগুলো তৈরি করে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই শীতে কি কি জিনিস দিচ্ছেন তো চরম শীতের মধ্যে?
শীতে তো সবাইকে সেগুন কাঠের দরজা, গামারি কাঠের দরজা, মেহগনি কাঠের বয়েল সিজনিং করা দরজা, তারপরে ওই যে কারখানায় গাড়ি লোড হইতেছে, হ্যাঁ কুরিয়ান সার্ভিসের সকালে এক গাড়ি পাঠাইছে আটত্রিশ পিস কুমিল্লা, আপনার মামুন সাহেবের আমার পুরান কাস্টমার, তো আপনার দুই হাজার একুশ সালে নিছিল, এখন আবার তা আটত্রিশ পিস আজকে সকালে গেছে, সরাসরি পিক আপে মাল বেশি।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হুম
আর কিছুক্ষণ আগে গেছে আবার মাদারীপুরে আর এক ভাইয়ের পিক আপ নিয়ে আইছিল আপনার নয়টা দরজা, এগারোটা এগারোটা ওইটা শহীদুল ভাই, ওইটা আমার পুরান কাস্টমার।
হ্যাঁ
এখন ওই যে যেগুলি যাবে এখন ওইগুলি আবার কুরিয়ান সার্ভিসে যাবে, তাই আর কি আপনি এখন ভিডিও করতেছেন এই আর কি।
হুম হ্যাঁ।
এগুলো
তো এই যে শুরুতে যে দরজাটা রাখছেন এটা তো সেগুন মনে হচ্ছে নাকি ভাই?
জি জি এটা সেগুন কাঠের এবং কি ফার্স্ট ক্লাস কোয়ালিটি, পুরা শাড়ি কাঠের, কাছ থেকে দেখান, হ্যাঁ থ্রি ডি ডিজাইন।
এই যে দেখেন যে থ্রি ডি,
আর এটা এটা সবাই আগে বলা উচিত কি আপনার যে আমার ঠিকানা, ভাই ঠিকানা লোক ঢাকা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট কিংবা ইউল্যাব ভার্সিটি গেট কিংবা জনতার বাজার, এই জায়গায় আমার দোকান Messrs Saiful door and furniture.
হ্যাঁ হুম
আমার দেশের বাড়ি সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসার থানা, তবে আমার দোকান ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ ইউল্যাব ভার্সিটি গেট কিংবা মিনা বাজার গেট কিংবা জনতার বাজার, তিনটার যে কোনো একটা বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই মেন রোডের সাথেই দোকান, ডাইনে একটা বামে একটা।
বাহ! এই চমৎকার লোকেশনে আপনারা এসে দেখে শুনে, হ্যাঁ বলেন।
আর আর একটু বলে দিই, আমাদেরকে অর্ডার দিতে হলে আপনার অ্যাডভান্স করতে হবে। আপনি যতদিন নেন, যারাই পুরান কাস্টমার যত আমাদের আছে নতুন কাস্টমার সবসময় অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ অ্যাডভান্স করার পরেই তারপর আমরা কাজ ধরি।
হ্যাঁ,
যারা অ্যাডভান্স করার ইচ্ছুক না তো আমাদের পক্ষে সম্ভব না, আমরা সবসময় অ্যাডভান্স নিয়ে তারপরে যার যার আমরা সব কাজ করি শুধু অর্ডারই, রেডিমেড কোনো কাজ করা হয় না, কোয়ালিটি ছাড়া কোনো কাজ করা হয় না, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ কাজ করা হয়।
অর্ডারই কাজ, রেডিমেড কাজ করুন,
কোয়ালিটি হ্যাঁ সম্পূর্ণ কোয়ালিটি কাজ করা হয়, যার যার সাইজ যার যার কোয়ালিটি কীরকম লাগবে ওই পর্যালোচনা করে তারপর ওই অনুসারে দাম হয়, সেই অনুসারে কাজ হয়।
কোয়ালিটি কাজ এবং এই হুম সেই অনুসারে কাজ হয়।
জি
যেমন এই যে একটা, যে এইটা কত, উনচল্লিশ নাকি ভাই? এইটা
জি এটা উনচল্লিশের সাড়ে তিন ফুট চৌকাটের পাল্লা, উনচল্লিশ বাই একাশি, দেড় ইঞ্চি মোটা পাকা ফিনিশিং এর পরে।
উনচল্লিশ একা, বাহ
এই দেখেন, এই যে সাইডে ফাইবারটাও দেখেন কেমন, এই দেখেন, দেখেন মনে হয় যে বার্মাটিকের মতো।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন যে হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে এই যে এগুলা,
এই সাইডে দেখেন, দেখেন, আর দেড় ইঞ্চি মোটাটা দেখেন, হ্যাঁ কাছ থেকে দেখেন, সমস্যা নাই। হ্যাঁ, নিচে তো আরো অনেক লোকের দরজা আছে।
এই হচ্ছে, এটা দাম কত পড়েছে ভাই এটার?
এটা এটার দাম হচ্ছে বিশ হাজার টাকা, একবার একুশ হাজার টাকা ছিল, লাস্ট এক হাজার টাকা কমায় বিশ হাজার টাকা। সিম্পল ডিজাইন থ্রি ডি, তো যার কারণে বিশ হাজার টাকা হয়েছে।
হ্যাঁ, বিশ হাজার টাকা হয়েছে।
জি, কাছ থেকে দেখেন কাঠের কোয়ালিটিটা, কাছ থেকে দেখেন, কাছ থেকে সেগুন কাঠের কোয়ালিটি, সব কাঠেরই কাছ থেকে দেখাইলে কাস্টমার বুঝতে পারে, কম্পেয়ার করতে পারবে।
খুবই সিম্পলের মধ্যে, খুব সুন্দর। হ্যাঁ, না কাছ থেকে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই একটা চমৎকার একটা ডোর, এবং এটা দাম পড়েছে মানে বিশ হাজার টাকা, এই তো?
হ্যাঁ হ্যাঁ, বিশ বিশ হাজার টাকা। জি,
তো এটা বানিশ করে নিলে ক টাকা বাড়বে?
এটা বানিশ হলে পঁচিশশো টাকা বাড়বে, হ্যান্ড বানিশে হ্যান্ড বানিশে পঁচিশশো টাকা, আর হইল আপনার লেকার হলে হইল আপনার ছয় হাজার টাকা।
পঁচিশশো, হ্যাঁ ছয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আবার বেশি নকশা হলে আবার সাত হাজার হবে, আট হাজার হবে, কিন্তু সিম্পলের কারণে ছয় হাজার টাকা।
এই যে একটা, হ্যাঁ বাহ,
এই একটা ডিজাইন দেখেন, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, এটা আলিবাবা ডিজাইন।
হ্যাঁ এটা তো নোট আলিবাবা ডিজাইন।
হুম, হ্যাঁ, আলিবাবার মানে ডিজাইন আর কি।
হ্যাঁ,
এই একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে ভাই, চার পিস দরজা, চার পিস চৌকাট, লোহা কাঠের চার পিস পাল্লা। তো চার পিস চৌকাট আর দিচ্ছি ডেলিভারি আগে, এখন আবার চার পিস পাল্লা। এগুলি আবার লেকার বানিশ হবে, লেকার বানিশ হবে।
লেকার বানিশ হবে না, খুব বেলজিয়াম, মানে তার নকশাটাও খুব দুর্দান্ত হয়েছে ভাই।
ভাই থাকে বেলজিয়াম থাকে, প্রায় গত ঈদের পরে আমাকে টাকা পাঠা রাখছে উনপঞ্চাশ হাজার কয় টাকা জানি সামথিং, ওইভাবে লিখে রাখছি।
হুম
হ্যাঁ, যত টাকা আসছে আমার অ্যাকাউন্টে প্রায় পঞ্চাশ হাজার টাকা ধরতে পারেন। যে পালা দরজা তো নিবই, তো মাপ ঠাপ সব দিছে, তো পরে নিব, টাকা পাঠায় রাখছে, বেলজিয়াম থাকে।
হুম হ্যাঁ,
কিছুদিন আগে বলো যে এখন চৌকাঠ লাগবে, চৌকাঠ পাঠাইছি। তারপর বলো যে এই পাল্লাগুলো এখন এইভাবে করেন, এই ডিজাইনও আগে দেওয়া।
হুম হুম
হ্যাঁ, তো পরে বললো যে এবার তৈরি করেন, আবার মানে সময় দিছে যে এক মাস সময় দিছে, এক মাসের ভিতর আপনার অন্যান্য কাজ, চৌকাঠ লাগাইছে তো মাত্র, তো আবার অন্যান্য কাজ করবে, পরে যে এক মাস পরে আবার এই যেগুলি।
হুম,
কিন্তু আমরা আর্জেন্ট মালও দেই, হ্যাঁ তার হাতে সময় আছে, সময় অনুসারে নিচে।
এগুলো তো মেহগনি ভাই। হুম,
আর এগুলি মেহগনি কাঠের, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, এবং কি মাঝে তিন কাঠে, হ্যাঁ
হ্যাঁ, বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট করা, খুবই চমৎকার একটা নকশা,
পাকা দেড় ইঞ্চি মোটা, কোনা মাথা, ফিঙ্গার জয়েন্ট। হ্যাঁ, এগুলি থ্রি ডি ডিজাইন, এগুলি এগুলো হলো আট হাজার পাঁচশো টাকা করে।
ফিঙ্গার জয়েন্ট। হ্যাঁ, এগুলো দাম কত করে পড়লো ভাই? আট হাজার পাঁচশো টাকা থ্রি ডি ডিজাইনে।
জি, যদি উনচল্লিশ ইঞ্চি হইতো তাহলে দাম আসতো নয় হাজার টাকা, আবার যদি সাতাশ হইতো তাহলে দাম আসতো হলো আপনার আট হাজার টাকা।
আট হাজার, হুম, উনচল্লিশ হলে নয় হাজার টাকা দাম। হুম, আট হাজার টাকা।
মেহগুনি কাঠ দিয়ে সিদ্ধ করা, সিজন করা, দেড় ইঞ্চি মোটা কাঠ দিয়ে, হ্যাঁ কাঠ দিয়ে।
মে দেড় ইঞ্চি মোটা কাঠ দিয়ে চমৎ।
এগুলি মানে মানে সিম্পল, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, ফার্স্ট class.
হ্যাঁ হ্যাঁ, মানে standard, simple is the best, মানে স্ট্যান্ডার্ড।
হ্যাঁ জি, এটাও এগুলো এগুলি সবই তার আলিবাবার ডিজাইন পছন্দ করে আমাকে দিছে, সেই অনুসারে করে দিছে।
এই হ্যাঁ,
ভাই দেখে অনেক হ্যাপি। হ্যাঁ,
এই যে দেখেন যে এইটা একটা দরজা।
এটা এই যে মাঝে আল্লাহ লেখা ডিজাইন বলি, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, অনেকে লিখে না, অনেকে লাগে না বলে, সেই অনুসারে করে দেওয়া হয়।
হ্যাঁ, এই যে পুরো পাকা দেড় ইঞ্চি পাকা
দেড় ইঞ্চি পাকা, দেড় ইঞ্চি মোটা, এবং এই পাল্লাটা মাঝে তিন কাঠে। এটা যাবে লোক আপনার মাদারীপুর,
তিন কাঠ দিয়ে করা, এত বড় দরজা।
তিন হ্যাঁ তিন কাঠ দিয়ে করা, মাঝে মাদারীপুর যাবে আপনার হলো বাড়ি পাঁচটা পাল্লা।
হুম,
এই ডিজাইনের একটা, এই ডিজাইনের দুইটা, রজনীগন্ধা হইল আপনার দুইটা, এই মোট পাঁচটা।
হ্যাঁ,
আবার এই ডিজাইনের আপনার যে আরেকজনের আছে হইল আপনার ওই যে কুমিল্লা, কুমিল্লার আছে লোকা দশ পিস, আপনার লোকা এই যে সরি এই যে ইয়া রজনীগন্ধা ডিজাইন, হ্যাঁ রজনীগন্ধা ডিজাইন লোকা আপনার আট পিস আর লোকা রাউন্ড দরজা।
হুম হ্যাঁ,
তো সেটা দেখাবো।
এগুলো কত করে দিয়েছেন ভাই? এটা
এটা লোকা সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা টু ডি নকশার জন্য সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। টু ডি নকশার জন্য সাত হাজার পাঁচশো।
যদি মাঝে তিন কাটে হয় তখন পাঁচশো টাকা বেশি, আর এমনিতে মাঝে যদি চার কাঠ পাঁচ কাঠ থাকে তখন হলো আপনার সাত হাজার।
হ্যাঁ, বেশি। হুম হুম সাত হাজার।
হ্যাঁ, আর যদি মনে করেন যে মাঝে তিন কাঠ হয় তখন অনেক চড়া কাঠ লাগে, দাম বেশি হয়।
হ্যাঁ,
মেহগনি কাঠ যত মোটা বেশি তত দাম বেশি, যার কারণে পাঁচশো টাকা আমরা বেশি নিই খরচের জন্য, এটা খরচ আরও বেশি হয়।
দাম বেশি। এই যে একটা, এই যে দেখেন যে এইটা,
আবার যদি ছোট হয় তাহলে দাম কমবে। এই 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 ডিজাইনেরও বাইরের দুইটা, এগুলি মাঝে তিন কাঠে, হ্যাঁ শাড়ি কাঠের, আপনার ফার্স্ট ক্লাস কোয়ালিটি, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা।
হুম, এই হ্যাঁ, বাহ, চমৎকার কোয়ালিটি দেখ।
আর এই ভাইরা আবার ওই লোকা এই যে আপনার ইয়ে আছে, ওই লোকা আপনার এই যে রজনীগন্ধা আছে দুই পিস, এটাও মাঝে তিন কাঠে, এটা লোকা ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা এই লোক আপনার দাম।
হ্যাঁ, হুম, ছয় হাজার পাঁচশো।
কিন্তু আপনার এই মাদারীপুরের এই ভাই আরো পাঁচশো টাকা করে বেশি দিছে, পাঁচটা পারলে আরো পাঁচশো টাকা করে বেশি দিছে, এরকম ফার্স্ট ক্লাস কোয়ালিটি করে দেওয়ার জন্য।
হুম, পাঁচশো টাকা, মানে ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
কোয়ালিটি আরো মানে কেউ বলে লোক একটু কমের জন্য, আবার কেউ বলে যে একটু ভাই আপনি আরো পাঁচশো টাকা বাড়ায় দিলাম কিন্তু মালটা আরো মন মতো ভালো করে দিয়ে, এইভাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন মতো এইটা।
তো এই সংখ্যাটা খুব মানুষের কম, কিন্তু আবার এই যে আপনার এই যে বেশিরভাগই কম আর কি।
বাহ, চমৎকার। হ্যাঁ, কম মানুষ আছে, কিছু লোক আছে এই এরকম।
স্বাভাবিক যে দাম তার থেকে যতটুকু সম্ভব ডিসকাউন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ,
তা ভাই বললো, আমরা ওইভাবে করে দিলাম আর কি।
এই যে দেখ, এটা কি ডাবল ডোর, তাই তো?
এটা এটা ডাবল ডোর মেহগনি কাঠের সিদ্ধ করা সিজনিং করে। এটা ওই যে আপনার ওই যে কুমিল্লা বললাম না দশ পিস, আট পিস হলো রজনীগন্ধা, আর হলো ওই যে দুই পিস হলো এই রাউন্ড পাল্লার এক সেট।
হুম হুম হুম,
হ্যাঁ, তো এটা হলো আপনার রাউন্ড আঠারো হাজার টাকা, টু ডি ডিজাইন।
এটা দাম পড়েছে।
এই ডিজাইনের অনেক আগে একবার করে দিয়েছিলাম একশো ইঞ্চি উচ্চতা পাল্লা সেগুন কাঠের ভিতর, আর মুন্সিগঞ্জ দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা উড়িয়া দেখে ডিজাইন দেখে আবার এই ডিজাইনটা পছন্দ করছে আপনার, এটা টু ডি ডিজাইন নিচে সে, এটা হলো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা বাণিজ্য ছাড়া, এগুলি সব বাণিজ্য ছাড়া যাবে।
হুম, হ্যাঁ, এটার দাম পড়েছে আঠারো। বাহ, বানিশ ছাড়াই আঠারো হাজার টাকা।
জি, এটা সেগুন কাঠের, এই যে আপনার ঘষা দিছে, এই যে আপনার ফার্স্ট ক্লাস করে, এটাও থ্রি ডি ডিজাইন।
এই যে, হুম, হ্যাঁ,
হ্যাঁ, আপনার এটা হলো আপনার চল্লিশ ইঞ্চি চৌকাঠে পাল্লা, সাঁইত্রিশ ইঞ্চি, এটা বিশ হাজার টাকা করে, তিনটা দরজা আছে, ঠিক আছে।
হুম, এগুলো হচ্ছে বিশ হাজার টাকা করে বানিশ হবে, তাই তো?
হ্যাঁ, ওইগুলি বানিশ হবে, হ্যাঁ ওকে বানিশের কাজ চলতেছে এখনো।
বাহ, এই
আর টু ডি হলে আপনার হলো উনিশ হাজার টাকা আসতো। হ্যাঁ, এরকম শাড়ি কাঠ দিয়ে করলে এই এই ডিজাইনটা অনেক চলে।
উনিশ হাজার টাকা আসতো। বা এই ডিজাইনটা আপনার কাছে অনেক চলে মনে হয় না? এই ডিজাইনটা খুবই মানে,
এই এটা এই ডিজাইনটা আসলে বাসায় ওই যে দরজা মেন গেটে লাগাইলে আপনার বাড়ির মানে সৌন্দর্যের গেট আপটাই পুরা মনে করেন অনেক সুন্দর লাগে, মানে হ্যাঁ অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়ে যায়।
এখনো ফিনিশিং হয় নাই, ফিনিশিং যাওয়ার আগে ফিনিশিং দিয়ে দিব, বানিশের কাজ এখনো চলতেছে।
হ্যাঁ, এটা বানিশের কাজ রানিং।
হুম, এগুলো একুশ হাজার টাকা করে দাম, সাড়ে তিন ফুটটা বিশ হাজার টাকা করে রাখা হয়েছে এই আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, থ্রি ডি ডিজাইন করা, two D Design করলে আপনার এই লোকা উনিশ হাজার টাকা দাম আসতো।
three D design.
হ্যাঁ হুম হুম
উনিশ হাজার টাকা দাম আসতো। এই দেখেন যে দরজাগুলো খুবই সুন্দর, এগুলো বানিশের কাজ চলছে, তাই না?
জি জি জি।
বানিশের কাজ চলছে, খুবই সুন্দর লাগছে।
আর আমার দোকান আমি বলি, আমার দোকান হলো ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট কিংবা ইউল্যাব ভার্সিটি কিংবা জনতার বাজার মোহাম্মদপুরে, ঠিক আছে।
হুম
দোকানের নাম Messrs Saiful door and furniture, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। তা আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনার কুরিয়ান সার্ভিসে কিংবা পিক আপ দিয়ে সরাসরি বাসায়, মাল বেশি হলে সরাসরি পিক আপ, ঢাকার ভিতরে হলে তো সরাসরি বাসায় যায়, ঢাকার বাইরে হলে আপনার মাল বেশি হলে পিক আপ দিয়ে, আর মাল কম হলে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে।
হুম
এই যে স্টেড ফাস্ট গাড়ি চলে আসছে, এই গাড়িতে মনে করেন যে লোহা কাঠের চোকার নিয়ে আসছে উকান হলুদটা, তারপর লোকের চিটাগং শিলকুড়ি কাঠের চোকার আমার পুরান কাস্টমারের ময়মনসিংহ ভালুকা যাবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম
তারপরে লোক আর একজনের আছে মেহগুনি কাঠের, ওই যে আপনার চৌকাঠ আর হলুদ চৌকাঠ লোহা কাঠের আছে, সাত পিস আছে মেহগুনি কাঠের চৌকাঠ, এই যে যাবে বরিশাল মুলাদি।
হ্যাঁ, বাহ।
তা এগুলো তো সবসময় তো কারখানা যাওয়া হয় না।
তো এই যে ভাই, এই যে আপনাকে থামাই একটুখানি, যে এক একটা এক এক জায়গার কথা বলছেন, এই যে এই পরিবহন খরচটা কার দিতে হচ্ছে এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ পরিবহন খরচটা মনে করেন যে অনেকে যারটা সে দেয়, আবার অনেকে আবার আমরা আলোচনার মাধ্যমে আমাদেরকে বলে ভাই ঠিক আছে আমরা দিয়ে দিব।
আহ হ্যাঁ।
যেমন ওই যে মাদারীপুর যে মাল গেছে এগারো পিস পিক আপ দিয়ে কিছুক্ষণ আগে, আপনি আসার আগে, আপনার আধা ঘন্টা আগে, তো এটা আমার পুরান কাস্টমার যা সে নিয়ে গেছে, তার গাড়ি দিয়ে সে নিয়ে গেছে।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ,
তো মনে করেন যে আর বাকি যেগুলি এখন যে কুরিয়ান সার্ভিসে যাচ্ছে ওটি সব আবার আমি দিয়ে দিব।
আপনি দিয়ে দিচ্ছেন।
আবার পিক আপে যে সকালে যে ওই যে আটত্রিশটা পাল্লা গেছে মামুন সাহেবের, ওইটার খরচও আমি দিয়ে দিব।
হ্যাঁ হুম বাহ, চমৎকার।
হ্যাঁ
আমরা অনেকগুলো দরজা দেখালাম, স্ক্রিনে কিন্তু এই সাইফুল ডোরের নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে আপনারা কল করে এই দরজাগুলো এখান থেকে নিতে পারবেন।
জি
এবং আমাদের যে ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আপনারা যারা অর্ডার করতে চান, আপনাদেরকে একটা কথা বলে রাখি যে এই সাইফুল ডোরে অর্ডার করতে হলে আপনাকে অ্যাডভান্স দিতেই হবে।
হ্যাঁ, যদি
যে যারা অ্যাডভান্স ছাড়া বলে সেই প্রতিষ্ঠান এটি না, কারণ এটি অনেক পুরনো প্রতিষ্ঠান, তা অনেক পুরনো প্রতিষ্ঠান।
সতেরো বছর যাবত ব্যবসা করি, হ্যাঁ আল্লাহ করায় সোনামের সাথে।
তাদেরকে আপনাদের কাছ থেকে দরজা নিতে গেলে আপনারা একের মাল পাবেন, কিন্তু আপনাকে অ্যাডভান্স দিতেই হবে।
হ্যাঁ, আর আমাদের কাছে শুধু এই যে পাল্লা এই পাল্লাই না, আপনার যার যেই পছন্দ ওই পছন্দ অনুসারে আমরা করে দিতে পারবো।
তো ভিডিওটি এখানে শেষ করলাম, যদি ভালো লাগে। হ্যাঁ
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব নকশার মেশিন, হ্যাঁ সব কিছু করে দেবো।
হুম হ্যাঁ
কার কতটুকু সময় লাগবে ওইভাবে আলোচনা করে, ভাই এত না এত সময় লাগবে করে আমরা সব কিছু ওইভাবে লেখা রাখি, সেই অনুসারে মাল রেডি করি এবং সেই অনুসারে মাল ডেলিভারি দিই।
হুম হুম ওকে, ধন্যবাদ। তো যারা এই কাঠের দরজা যাদের লাগবে বা চৌকাঠ লাগবে তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।